এখন জেলি বানানো হবে।
হ্যাঁ।
কি? হ্যাঁ, আঙুর ফল খাচ্ছ? তা খাও।
ওটা ওই ওই কেষ্টপুর ওইটা ওই যে ওই
হুম হুম
এই ফ্যান চলছে না কেন?
ভাতের মশলা করে না,
কি হয়েছে?
ফ্যান চলছে না।
বুঝেছিস?
হুম
ফ্যান জোরে ঘুরছে না বাবা, ভোল্টেজ কম।
পুঁটি দেয়, দিয়ে একটু একটু সামান্য একটু বিট লবণ দেয়, দিয়ে জ্বর মতন করে সব বিক্রি করতে।
আর এখানে আমি ডিটক্স ওয়াটার বানাচ্ছি, এর মধ্যে শসা দিয়েছি সবে,
হ্যাঁ, ওটা কি করবি?
আর একটু এর মধ্যে আদা দেবো, একটু লেবু দেবো। বাড়িতে লেবু নেই তাই লেবু নিতে এসেছি। লেবু তো গাছে দেখছি না, এর থেকে বড় আছে। আর কই গাছে তো আর দেখছি না, এটাই নিয়ে যায়। গাছ থেকে লেবু এনেছি, আদা দিয়ে দিই, শসা দিয়ে দিয়েছি। এবারে এটাকে এটা দেবো। এটা না অনেকটা পুরো জেলির মতন হয়ে যায় জলের মধ্যে দিলে। এটা বুনটি কি নাম বললো, গুন কাতিরা নাকি নাম ঠিক আমি জানি না। এই কটা দিয়ে দেবো এর ভিতরে।
ওর মা এখন ওই বানাতে ব্যস্ত হলো, রাত্রে লোকে বানিয়ে রাখে।
এর মধ্যে আপেল, বেদানা, তরমুজ, তরমুজের রস আর আঙুর ফল দেওয়া। আমার ডিটক্স ওয়াটার তৈরি। জেলিটা হেবি সুন্দর আছে, বলো জমে গেছে না পুরো?
হুম
চলো উল্টা দেখি আগে এটা। হ্যাঁ, প্লেটটা এরকম করো। হ্যাঁ, এ বাবলাই, বাবলাই দেখে যা, বললাম কোনাটা এ করতে, তুই শুনলে না তো। বাবলাই এই দেখ,
উঠবে তো ব্যাপার, এরকম থাকবে। মা দেখো এরকম থাকবে।
দেখ ছেলেটাকে ডাকো।
এ বাবা এদিকে আয়, দেখ কি বানিয়েছি দেখ। এ বাবলাই
জেলি বাবান, জেলি।
কই আয়, এই দেখ,
তোমার হাতে কি আছে পরে দেখবো। বাবা কি বানিয়েছে দেখো।
এই দেখ, এই দেখ তুই
কি দেখি তোমার হাতে কি
এই ওই ওই বটম
এটা কি?
বতম নাকি?
দিলি দিলি
এবার এটা কি রে? হাতে হাতে কি এটা? কি কে খাবে? ছুরি নিয়ে আসো, ছুরি নিয়ে আসো।
একটা ছুরি নিয়ে যাচ্ছে তো।
ওরে বাবা রে, একটা ছুরি নিয়ে আছে তো।
আমার এখন ঠান্ডা, এখন ঠান্ডা।
এক হ্যাঁ এখন ঠান্ডা।
মাছ খেয়ে মাছ খেয়েছে। তাও মাছ কি খারাপ লেগেছে বাবু?
আমি খাবো না, আমি ডিম ভেজে খাবো, আমি ডিম ভেজে খাবো।
ভালো লেগেছে। দাঁড়াও দাঁড়াও, বাবা কাটবে, দাঁড়াও।
তরকারিটা ভালো লেগেছে, মাছটা খেতে ইচ্ছা করছে না।
মাছটা দারুণ লেগে টেস্ট আছে।
ওরা ভালো মাছ খাবে না।
বাবা সর, বাবা সর, বাবা কাটবে, বাবা কাটবে, সরো।
এই মাছ কত নিয়ে এসেছে, খেয়েছে কিন্তু কত।
এ ভাই দেখ দেখ, আমি কাটছি, দেখ সর। খোলাই খোলাই, আমার খোলাই, তুই খোলাই।
মা লেগে না যায় Bablai.
আমাদের আমাদের হ্যাপি বার্থডে হবে। কার হ্যাপি বার্থডে?
হ্যাপি বার্থডে বলো।
তারপরে হ্যাপি বার্থডে বলো বাবা, হ্যাপি বার্থডে বলো।
বেদানা।
হ্যাঁ
বেদানা, আঙুর, তরমুজ,
ওই মগডালে একটা দেখেছিস কি পাখি, এত বড় একটা পাখি কি বাসা করেছে
কোথায়?
ওই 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 ওই
ওই মগডালে।
আপেল।
ওই জেঠুদের ঘরে একটা ফুল ছিল না, একটা বাঘ ছিল না, একটা সিংহ।
হুম
ওই ঠান্ডা ঠান্ডা না লেগে যায় আমার সোনাটার।
এই শিখা, শিখা,
জানো আমার, তুমি খাবা?
তুই তাপ নিবি কখন? আমার বদলে তুই নিবি।
তুমি খাবা বা?
হুম ভালো লাগে,
হ্যাঁ, তুই মরে গেলি আর ছেলে মেয়ে
ভালো।
ভালো লাগে,
ছেলে মেয়ে আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে যাবে।
ওরকম তুমি খাবা?
খাও, তুমি
তুমি কাজ দিলে খাবা?
তোর না তাপ নেবে কখন?
খাবে?
কিন্তু ওই পা ওই পাউডারটা ভালো বেশি।
জিজ্ঞাসা করছে না, খাবে তাই
কোন?
খাবা?
জিজ্ঞাসা করছে।
আমি
হুম
হ্যাঁ।
একটু শিখাকে দেবে তো, ডাকবো শিখাকে,
হুম হুম।
কোন পাউডারটা বলতো?
ডেকে দে।
ছুঁয়ে রেখে দাও বাবান।
হুম
না না, আমি বা ঠাকুমার জন্য খাচ্ছি।
ওরে বাবা রে,
মাথা ঘুমিয়ে পড়েছে,
এই
ঠাকুমার জন্য কাটছে।
ও বাবা, সকালে সকালেও তো দেখি ঘুমাচ্ছে,
বাবা তো রেগুলারই ঘুমায়, সকাল সন্ধে সব সময় ঘুমায়।
সকালেও দেখি ঘুমাচ্ছে উঠে, তারপর দেখি এদের
আমি একা, আমি একা।
তা বাবার কোলে বসে কাটো, ওইখান থেকে কাটতে পারো না, বাবার কোলে বসে কাটো।
ভালো লেগেছিল ওই ওই ওইটা পুরো জেলি হয়েছিল বলো।
এটা পরিমাণটা কি বেশি গেছে নাকি?
না, আমি একা
না না,
তাহলে
কাটবো।
তাহলে তো এত শখ মানে ইয়ে টাইপ জেলি হয়েছে, কিন্তু একটু মানে নরম নরম, মানে যেমন এরকম
আরে আমি একা কাটবো। আরে
হুম
হাত দিলে নড়ে না, ওরকম হয়নি।
একা কাটবো।
আগার আগার পাউডার মানে এরকম হয়।
আরে
এই ওই নষ্ট হয়ে যাবে এটা।
আরে আরে আরে
ও তুমি তো একটা জেলি পাউডার পাওনি তো না, আগার আগার পাউডারটা
আগার আগার পাউডার
আ আ দিলি
পেয়েছো। জেলি পাউডারটা আলাদা হয় না?
আ বাবা।
নষ্ট করছিস কেন?
আরে আমি কাটছি
দু লাখ টাকা
আমি কেন চাই রাখ।
না।
দু লাখ টাকা মেশিন কিনেছে, তাপ নিয়ে সুস্থ থাকবে।
এভাবে
আবার এরা মালও খাবে, তাপও দু লাখ টাকা
দু লাখ টাকা না তিন লাখ টাকা?
বলে এটা ঘুমাচ্ছে।
শুধু ঘুমায়, শুধু ঘুমায় মেশিনের উপর শুয়ে শুয়ে।
না, আমি এখনো পুজো দেইনি।
তুই খাবি কি? মেয়েকে দে, মেয়েকে দে, বলে মেয়ে খা।
না, ভাত খেয়ে
আমি আমি এনে খা।
আমিও ভাত খাবো এবার।